সম্মানিত সভাপতি উপস্থিত নেতৃবৃন্দ উপস্থিত বানসারামপুর বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত মানিকপুর ইননের নেতৃবৃন্দ সদর ইননের নেতৃবৃন্দ উজানচল ইউনিয়নের নেতৃবৃন্দ আসসালাম আলাইকুম প্রিয় নেতৃবৃন্দ আজকে আমরা এমন একটি পরিবেশে কথা বলছি বিগত সত্তর বছর ছিল আমাদের জন্য দুঃস্বপ্ন এই জায়গাটি ছিল হায়াদারের জায়গা এই জায়গাটি ছিল সন্ত্রাসীদের অবারণ্য এই জায়গায় দাঁড়িয়ে কেউ ভালো কথা বলতে পারে নাই এই জায়গা ছিল আমরা যে স্বাধীন রাষ্ট্র পেয়েছি স্বাধীন বাঞ্চলাম পেয়েছি স্বাধীন দলিয়ার চর পেয়েছি তার প্রমাণ আজকের এই বিশাল পদসভা আমি এই বাঞ্চলাম উপজেলা বিএনপির পক্ষ থেকে প্রত্যেকটি অঙ্গ সংগঠনের পক্ষ থেকে পৌর বিএনপির পক্ষ থেকে আজকে যারা এই পদসভাকে সফল করার জন্য অক্লান্ত পরিশ্রম করে বিভিন্ন ইউনিট থেকে মিছিল নিয়ে এসেছেন আমি তাদেরকে

ঐক্যের কোন বিকল্প নেই তাই আসন ঐক্য বদ্ধ বলে আগামী দিন আচরের গ্রহণ করে কারণ এই মাটি আমার এই মা মাটি জনবর আমাদের এই দেশ আমাদের আমাদের এই দেশকে এই বাংলাকে ধরা এই মানিক কুড়ি ইদনকে ধরণ করতে হবে এই মানিক কুড়ি

আপнера তাদেরকে পাকরাও করে আমাদেরকে খবর দিবেন অথবা আইন সিংকোলা বাহিনীকে খবর দিবেন আইন সিংকোলা বাহিনী আপনাদের সেবা করার জন্য সদা প্রস্তুত রয়েছে প্রিয় অতিথিবৃন্দ ভক্তপ বড় বড় যেহেতু ঈদের পরে আজকে প্রথম প্রগ ইনশাআল্লাহ ভবিষ্যতে কোনো এক সমাবেশে কোনো এক ডাটাশি শিসারি মিছিলে কোন এক ধারের শিষের জন্য সময় আগামী নির্বাচনের আগে এবং পরে আমার কথা হবে আপনাদের সাথে আসুন আমরা ঐক্যবদ্ধ থাকি ঐক্যবদ্ধ ভাবে আগামী নির্বাচনের প্রস্তুতি নেই ইনশাআল্লাহ এইদিন পাঁচজন আগামী ধারের শিষের পক্ষে হবে এই বংশরামপুর থেকে বিন বিন পার্টি ঠিক ওগো স্থান বংশরাম মরে মাটি

আল্লাহ হাফিজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ মানিকপুর ইরন জিন্দাবাদ সদর ইরন জিন্দাবাদ উদানস ইরন জিন্দাবাদ সকালকে ধন্যবাদ ধন্যবাদ